ইউরোপের যত মাদক এই সব বৈধতা দেয় সুইডেন, স্টক করে সুইডেন।
হুম
এই মাদক সব, এই আটলান্টিক পাড়ি দিয়ে মাদক যেসব আসে, এই মাদক যায় কই?
হুম
এই মাদক ঢুকে প্রথম সুইডেনে, সুইডেন থেকে বৈধ হয়ে যায় ইউরোপের বিভিন্ন দেশে। তাহলে এখানে আপনি খালি ভেনিজুয়েলাকে টানেন কেন? ইউক্রেনের যে যুদ্ধ, ইউক্রেনের যুদ্ধটা আসলে কাদের সাথে কার, এটা আপনাকে বুঝতে হবে।
দেখা গেছে। হ্যাঁ
ইউক্রেন কি? ইউক্রেন হচ্ছে একটা টেস্টিং ফিল্ড, একদম জাস্ট আমি এই কথাটা বারবারই বলি।
হ্যাঁ, পরীক্ষাগার
কার এখানে পশ্চিমারা তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা টেস্ট করতেছে, আর রাশিয়া হচ্ছে কি তার যে সর্বাধুনিক প্রযুক্তির মিসাইল, ওই মিসাইল টেস্ট করতেছে।
আকাশ ভেদ করতেছে
ঠিক আছে? তো বিষয় এইখানে হচ্ছে কি, পশ্চিম এই জিনিস, এই জেলেনস্কি কিন্তু এই জিনিস বুঝতেছে না। বলিভিয়ার জঙ্গলেও তো চে গুয়েভারাকে হত্যা করেছিল যুক্তরাষ্ট্রের নৌবাহিনী, হত্যা করে সেই কাঁটা চামচ দিয়ে চে গুয়েভারার চোখ উপড়ে ফেলছিল এবং সেই চোখ নিয়ে উল্লাস করছিল মার্কিন সেনারা।
নৌবাহিনী। হ্যাঁ,
পৃথিবীর এই অন্ধকার ইতিহাস তো মানুষ জানে না, জানে না বলতে এই এখনকার প্রজন্ম এইসব নিয়ে লেখাপড়া করে না।
হুম
ইউক্রেনে রাশিয়াকে চাপ দিচ্ছে যুক্তরাষ্ট্র, ব্যর্থ হচ্ছে। এই ব্যর্থতার পেছনে হচ্ছে ভেনেজুয়েলাকে চাপ দিচ্ছে, কারণ রাশিয়ার যে মিত্র দেশগুলো সেইগুলোকে ভেনেজুয়েলাকে হচ্ছে যাতে অ্যাক্টিভ থাকে, মানে নজরটা যেন ভেনেজুয়েলার দিকে দেয়, এর জন্যই হচ্ছে এটা হচ্ছে যে কি বলে, হ্যাঁ, এটার একটা সুন্দর নাম আছে, এইটা হচ্ছে US Russia proxy theatre.
হুম নিজেরা দেখে যায়। ওখানে আরেকটা ফ্রন্ট খোলা হয়েছে, সোজা কথা, Proxy theatre. সুপ্রিয় দর্শক, দাদা যেভাবে রাশিয়ার ট্যাঙ্ক চালাচ্ছে, এর মাঝে আমরা আমাদের পরিচয়টা দিয়ে দিই। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি বিশ্ব সংযোগে। আলোচনা খুব গরম পর্যায়ে আছে এই সময়, তারপরে পরিচয়টা যার যারটা দিয়ে দিচ্ছি আমরা। আমি কাজল হায়দার আপনাদের স্বাগত জানাচ্ছি, আর আমার সঙ্গে রয়েছেন সিনিয়র সাংবাদিক।
আমি বিশ্বজিৎ দত্ত ভৌমিক।
আপনাকে যে 2 দিনের গ্যাপ দেওয়া হলো, আপনি এবং আপনার নেতা কি এখন এগ্রি করছেন যুদ্ধটাকে থামাবেন? আপনার টেবিলে তো এখন আমেরিকা থেকে পাঠানো হয়েছে এই আপনার 6 থেকে 28, 28 থেকে 19, এরপরে আর কি হয় জানি না। এখন আপনার বাধা কোথায়, সমস্যাটা কোথায় এই যে যুদ্ধটা থামাতে বলেন? আপনার রাশিয়ার পুতিনের আর আপনার। তারপরে একটা কামান ছাড়ছেন, কামান দাগান আপনি, আপনি ওই অঞ্চলে ছিলেন, ওই অঞ্চলে এখন কি অবস্থা?
আচ্ছা, আমি হচ্ছে জাস্ট যেটা রাশিয়ার সবগুলো পয়েন্ট নিয়ে আমি আলোচনা করব না, সব কিছু পয়েন্ট নিয়ে আলোচনার দরকারও নাই, কিন্তু যে আমি চারটা পয়েন্ট নিয়ে আলোচনা করব, এর মধ্যে দুইটা নিয়ে অলরেডি আমরা কিন্তু কথা বলে ফেলছি।
হুম, যেগুলো বেশি গুরুত্বপূর্ণ ওগুলো বলেন। কথা বলে ফেলেছে যে রাশিয়াকে নিয়ে একটা নিষেধাজ্ঞা খেলা আছে, আপনার যেটা বলেন যে আলাদা আলাদা করে বলেন তো কার কিভাবে সেপারেটলি নিষেধাজ্ঞা আছে রাশিয়ার উপরে?
দেখেন, শুধু যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা আছে রাশিয়ার উপরে 15,900-র বেশি, তারপরে আছে ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন দেশের নিষেধাজ্ঞা, যেগুলো হচ্ছে যুক্তরাষ্ট্র এই নিষেধাজ্ঞাগুলো আরোপে উদ্বুদ্ধ করেছে।
উদ্বুদ্ধ নিষেধাজ্ঞা দাও।
এছাড়া আছে ইউরোপীয় ইউনিয়নের যে সর্বশেষ যে মিটিং হলো, সেই মিটিংয়ে কি হলো, এই তিনটাই কিন্তু বাদ করে দিল ইউরোপীয় ইউনিয়ন। তাহলে সর্বশেষ কি থাকলো? যুদ্ধ দাবি, তাই তো?
যুদ্ধের দাবি
এই যুদ্ধ দাবিতে যুদ্ধ দাবি এবং যুদ্ধ ঋণ দুইটা কিন্তু আলাদা বিষয়। যুদ্ধ দাবি হচ্ছে কি, যুদ্ধ পরবর্তী সময়ে যে ইউক্রেনের যে মানুষ মরেছে, এই মানুষ মরার কোনো দাবি ইউক্রেন করতে পারবে না।
করতে পারবে না,
কারণ হচ্ছে কি, এই দাবি যদি উঠে তাহলে আন্তর্জাতিক আদালতে গণহত্যার মামলা হবে। এই মামলা নিয়ে রাশিয়াকে আবার আরো এরপরেও দেখেন কিরগিজস্তানে গতকালকে হচ্ছে কে গেল, পুতিন সফরে গেল।
নিষেধাজ্ঞা যাবে। পুতিন 3 দিনের সফরে
সফরের শেষে সে সাংবাদিকদের কি বলল যে ইউরোপে আমাদের হামলার পরিকল্পনা নাই।
কোনো পরিকল্পনা নেই, দরকার হলে লিখিত দেব, দরকার হলে।
আসলেই পরিকল্পনা নাই। এখন আপনি আমাকে কোশ্চেন করবেন যে ইউরোপে হামলার পরিকল্পনা না থাকলে TU-160 কিসের জন্য 11 ঘন্টা উত্তর সাগরে উড়লো, তাই তো?
হুম হুম তাই তো। তার আগে দর্শকদের একটু কয়েকটা কোশ্চেন নিন, আপনি একটু চা খেয়ে নেন, চা কাপড় চুমুক দিয়ে নেন। কিশোর আহমেদ নামে আমাদের দর্শক লিখছেন, আমেরিকার অস্ত্র ব্যবসায়ীদের ব্যবসা কমপ্লিট হয়ে গেছে, ইউনিয়নের কেনার সামর্থ্য শেষ, মানে ইউক্রেনের কেনার সামর্থ্য শেষ, আর ইউরোপিয়ানরা কিনে আর ইউক্রেনকে পাঠানোর সামর্থ্য হারিয়েছে, ফলে আমেরিকা মস্তানি শেষ, এই জন্য তারা যুদ্ধ থামাতে যাচ্ছে। আপনার বিশ্লেষণ গভীর, ধন্যবাদ। দেবব্রত নামে আরেকজন লিখছেন আমাদের দর্শক, ট্রাম্পের কাছ থেকে জেলেনস্কি যুদ্ধ শিখছে, আর জেলেনস্কির কাছ থেকে ট্রাম্প কমেডি শিখছে। Very nice. এক্ষেত্রে ট্রাম্প লাভবান হয়েছেন, জেলেনস্কি যুদ্ধ শিখতে পারেনি, কিন্তু ট্রাম্প নিজেকে বিশ্বমানের কমেডিয়ান হিসেবে তুলে ধরতে সক্ষম হয়েছে। এটা এক ধরনের গিভ অ্যান্ড টেক। ওনার কিন্তু বিশ্লেষণটা চমৎকার। যদি আপনি আমাদের আরেক দর্শক লিখছেন, President Putin is the world hero, Joy Russia. এটা তো আপনার দিকে চলে গেল, আচ্ছা ঠিক আছে। আর পল নামে আমাদের অনুষ্ঠানে আজকে সর্বশেষ দর্শক লিখছেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে বিভিন্ন দেশের প্রতিক্রিয়া কি? প্রতিক্রিয়া অলরেডি এরা অনেকে জানিয়ে দিয়েছে। সুপ্রিয় দর্শক, আমরা আগে ক্ষমা চেয়ে নিচ্ছি, যে কারণ হচ্ছে আমরা সব কমেন্টগুলো পড়তে পারি না। আর ধন্যবাদ দিচ্ছি যে আপনারা প্রচুর পরিমাণ সাড়া দিচ্ছেন, সাড়ার সাথে সাথে আমাদের এই অনুষ্ঠানটি শেয়ার করেন, প্রচুর শেয়ার করেন, লাইক কমেন্ট ই করেন। এখন আপনি বলেন, লিখিত, একেবারে লিখিত গ্যারান্টি, কিন্তু একটা জিনিস যে আকাশে উঠছে সেটা নিয়ে বলেন। টি
যে আমি যাকে থামাইতে পারতেছি না তার মিত্র আরেকজনকে টার্গেট করতে হবে,
রাইট।
যে টার্গেট হচ্ছে ভেনেজুয়েলা।
আপনি মানে ইউরোপ থেকে একদম ল্যাটিন আমেরিকায় টার্গেটে নিয়ে গেলেন। কারণ হচ্ছে ভেনেজুয়েলাকে ধরছে কেন? আপনার মাদকের জন্য, মাদকের জন্য সবচেয়ে উত্তম মেক্সিকো।
এখন তার আগে আমি আসতেছি যে দেখেন, রাশিয়ার Tu-160 bomber 11 ঘন্টা আকাশে উড়িয়েছে, তাই তো?
আকাশে ছিল।
হ্যাঁ, উড়িয়ে উত্তর সাগরে উড়িয়েছে।
ভেরি গুড। হ্যাঁ, প্রচুর তেল আছে, এই জন্য উড়েছে তারা, উড়েছে, হ্যাঁ, উড়াইছে, হ্যাঁ, কার কি যায় আসে।
রাশিয়ার তেল আছে, রাশিয়া উড়িয়ে পুড়াইছে। এখন দেখেন যে Tu-160-কে বলা হয় যে মস্কোর রাজহাঁস, তাই তো?
হুম
হ্যাঁ, সাদা রাজহাঁস।
হুম
তো এই সাদা রাজহাঁস তো দুইটা ভেনেজুয়েলার আকাশে উড়েছে।
উড়েছে, হ্যাঁ, যখন
এখন দেখেন, এরপরে পুতিন কি বলল যে ট্রাম্প ভালো মানুষ। পুতিন কিন্তু বলে নাই ট্রাম্প ভালো কূটনীতিবিদ এবং ভালো সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধান।
রাষ্ট্রপ্রধান, হ্যাঁ, দেখা গেছে, হ্যাঁ
ইউক্রেনের যে যুদ্ধ, ইউক্রেনের যুদ্ধটা আসলে কাদের সাথে কার, এটা আপনাকে বুঝতে হবে। ইউক্রেন কি? ইউক্রেন হচ্ছে একটা টেস্টিং ফিল্ড, একদম জাস্ট আমি এই কথাটা বারবারই বলি।
হ্যাঁ, পরীক্ষাগার
কার এখানে পশ্চিমারা তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা টেস্ট করতেছে, আর রাশিয়া হচ্ছে কি তার যে সর্বাধুনিক প্রযুক্তির মিসাইল, ওই মিসাইল টেস্ট করতেছে, ঠিক আছে?
আকাশ ভেদ করতেছে।
তো বিষয় এইখানে হচ্ছে কি, পশ্চিম এই জিনিস, এই জেলেনস্কি কিন্তু এই জিনিস বুঝতেছে না, কিন্তু জেলেনস্কি একটা জিনিস বুঝতেছে,
কোন জিনিসটা এই মহাশয় বুঝছে?
সেটা হচ্ছে কি যে জেলেনস্কি ফাঁদে পা দিয়ে ফেলছে।
এটা অনেক দেরিতে বলছে, যে 3.5 বছর পর।
কিন্তু এটা যখন বুঝছে তখন আর পিছন ফিরানোর, ফিরে তাকানোর আসলে হ্যাঁ কোনো সুযোগ নেই।
হ্যাঁ, সুযোগ আছে, ওই যে হেলিকপ্টার করে পালাবে আরেকটা দেশে, এই সুযোগটা পাবে তাই।
এই সুযোগও আশা মনে হয় না পাবে, মানে যে অবস্থা, ওই ইউরোপে যাই তো আশ্রয় নিতে হবে। তো ইউরোপের দেশগুলোতে আপনার ইউক্রেনের শরণার্থী আছে না, তো ওরা কি ছেড়ে দিবে?
সেটাই। এখন আপনি ওই যে ভেনেজুয়েলার দিকে একটু আপনি আপনার ক্ষেপণাস্ত্র তাক করছেন, এই জায়গাটা একটু শেষ করেন।
না, আসতেছি আসতেছি একটু।
হুম
এখন দেখেন তাহলে পরে এখন যেটা হচ্ছে কি, এই যে ইয়ের যে আরেকটা কথা খুব গুরুত্বপূর্ণ কথা বলছে, সেটা কি, ট্রাম্পের যে ইয়ে সরি
হুম
পুতিন আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলেছে, সেটা কি, জেলেনস্কির বৈধতা।
হুম হ্যাঁ, ওই যে যুদ্ধকালীন সরকার যে চলতেছে এখন তার,
দেখেন, যুদ্ধকালীন সরকারের মেয়াদ বারবার বাড়ানো হচ্ছে, এটা ঠিক আছে।
কিন্তু সর্বশেষ কিন্তু বাড়ায় নাই তার, এটা আসতে শেষ হয়ে গেছে, আর বাড়ানো হয় না, তার মানে কি অবৈধ?
সর্বশেষ হচ্ছে গত আগস্টের পর এটা বাড়ায় নাই। কিন্তু ঘটনা হচ্ছে কি, এর আগে 2024 সালের অক্টোবরে যখন যুদ্ধকালীন সরকারের মেয়াদ বাড়ানো হয়,
মানে সামরিক সরকার যেটাকে বলে, হ্যাঁ, শেষ হয়ে যায়,
তখন তো জেলেনস্কির মেয়াদ শেষ হয়ে গেছে। তাহলে কি মেয়াদ উত্তীর্ণ ওষুধ দিয়ে আপনি কেমোথেরাপি দিচ্ছেন? পুতিনের প্রশ্ন হচ্ছে, যে সরকার বৈধ নয় সেই সরকারের সাথে যে আমি চুক্তি করব, পরের সরকার এসে যদি এই চুক্তি মেনে না নেয়, গণভোট করে যদি এই চুক্তিকে বাতিল করে, তখন খালি এই চুক্তি না, যুক্তরাষ্ট্রের যে 500 বিলিয়নের খনিজ চুক্তি, ওইটার ভবিষ্যৎ কি সেটাও কিন্তু প্রশ্নের মুখে পড়বে।
করব না, না বাতিল করে তখন কি কি হবে?
এই কারণে হচ্ছে যুক্তরাষ্ট্র এই ইস্যুতে চুপ।
চুপ।
কারণ বিপদে তো সেও পড়বে।
ঠিক আছে, ডেফিনেটলি বিপদে সে পড়বে, বিপদে না পড়ার কোনো কারণই নেই।
চলেন আমরা ভেনেজুয়েলা যাই,
বিপদ তাকে ডাকবে না, হ্যাঁ, তার বিপদ পাশে দাঁড়ানো, খালি ঘাড়ে চেপে বসবে আর কি, মই খুঁজতেছে।
বিপদ পাশে এসে দাঁড়ায় থাকবে, বসবে আর কি। তাহলে ভেনেজুয়েলার আপনি নামটা নিলেন, এখন ব্যতিব্যস্ত যুদ্ধ ছড়ায় যাচ্ছে, এটা নিয়ে কিছু লেটেস্ট বলেন তো আমাদেরকে, কি অবস্থা?
এখন দেখেন পশ্চিমাদের অস্ত্রের মজুদ কতটুকু আছে, এইটা মোটামুটি ইউক্রেন মানে আমরা জেনে ফেলছি।
আমরা ইউক্রেন ওয়ারে দেখে ফেলছি, এটা রাগ ঢাকের কিছু নাই।
এখন ভেনেজুয়েলায় অস্ত্র দিবে রাশিয়া, একদম সোজা, কারণ রাশিয়ার ঘনিষ্ঠ মিত্র হচ্ছে মাদুরো, মাদুরো না ভেনেজুয়েলা, ঠিক আছে, মাদুরো হচ্ছে রুশপন্থী।
যেহেতু তার ঘনিষ্ঠ মিত্র মাদুরো, হ্যাঁ ভেনেজুয়েলায়
এখন যেটা হচ্ছে, এই ভেনেজুয়েলায় তো বহুত কিছু যুক্তরাষ্ট্র এর আগে করেছে, করে কি টিকতে পেরেছে? বলিভিয়ার জঙ্গলেও তো চে গুয়েভারাকে হত্যা করেছিল যুক্তরাষ্ট্রের নৌবাহিনী, হত্যা করে সেই কাঁটা চামচ দিয়ে চে গুয়েভারার চোখ উপড়ে ফেলছিল এবং সেই চোখ নিয়ে উল্লাস করছিল মার্কিন সেনারা।
নৌবাহিনী, হ্যাঁ। তারপরে তো থামানো যায় না।
এই পৃথিবীর এই অন্ধকার ইতিহাস তো মানুষ জানে না, জানে না বলতে এই এখনকার প্রজন্ম এইসব নিয়ে লেখাপড়া করে না, এইটা বাস্তবতা। এখন দেখেন ভেনেজুয়েলায় কি হচ্ছে, যুক্তরাষ্ট্রের নৌবাহিনী এবং যুক্তরাষ্ট্রের যে আপনার কি জানি কয় বন্ধুরাষ্ট্র নাকি, বন্ধুরাষ্ট্রই তো দুস্থ, আবার যুক্তরাষ্ট্র যদি কারো বন্ধু হয় তার শত্রুর প্রয়োজন নাই।
হ্যাঁ, শত্রুর প্রয়োজন হয় না, এটা তো হেনরি কিসিঞ্জার বলে গেছে।
তাহলে যুক্তরাষ্ট্রের এক বন্ধু, তা সে হচ্ছে গায়ানা।
হ্যাঁ হুম
গায়ানা হচ্ছে ভেনেজুয়েলা সীমান্তে
হুম
সৈন্য সমাবেশ করছে, তাই তো?
করছে, খুব ভালো কথা, করছে, তাদের ইচ্ছা হয়েছে করছে, সমস্যা কি?
ঠিক আছে। এখন দেখেন ভেনেজুয়েলা উপকূলে মার্কিন নৌবাহিনী, তার মিত্ররা হচ্ছে হ্যাঁ গায়ানা সীমান্তে সেনা সমাবেশ করেছে, তাই তো?
সীমান্তে, সীমান্তে, হুম
জিনিসটা কি, মাদুরোকে আক্রমণ করবে।
হুম
রাশিয়া কিছু অস্ত্র ভেনেজুয়েলায় অলরেডি এর আগে যখন দিয়েছিল, সেই অস্ত্র হচ্ছে মাদুরো তাৎক্ষণিকভাবে তার উপকূলীয় অঞ্চলে মোতায়েন করে রেখেছে, ঠিক আছে।
এর আগে দিয়েছে, হ্যাঁ রিপোর্ট আসছে, হ্যাঁ মোতায়েন করছে। হুম হুম
এর আগে যখন যুক্তরাষ্ট্র এই উত্তেজনার খেলাটা ভেনেজুয়েলায় খেলতেছিল, তখন হচ্ছে TU-160, হ্যাঁ হোয়াইট, হ্যাঁ সোয়ান, ভেনেজুয়েলার আকাশে দুইটা পাঠাইছিল রাশিয়া।
জি, bomber সোয়ান তাদের আকাশে। হুম হুম
এই দুইটা হচ্ছে যে পরিমাণ ক্রুজ মিসাইল বহন করতে পারে, এবং এইগুলো হচ্ছে যেসব ক্রুজ মিসাইল বহন করতে পারে, এইগুলো যুক্তরাষ্ট্রের যে মূল স্থাপনা, এইগুলো সব কয়টাই টার্গেটে থাকে।
হুম হুম হুম
এই কারণে এখন হচ্ছে যে TU-160, এই যে উত্তর সাগরে যে 11 ঘন্টা উড়াইছে, যুক্তরাষ্ট্র তো আর বোকা না, যুক্তরাষ্ট্র বুঝে গেছে এই 160 TU-160 যে ভেনেজুয়েলার আকাশে যাবে এবং ভেনেজুয়েলায় রাশিয়া অস্ত্র পাঠাবে এই ভেনেজুয়েলা আক্রমণ, আপনি যেটা বলছিলেন যে মেক্সিকো,
ভেরি গুড সব। হুম ওদের আকাশে, হুম হুম
হ্যাঁ মেক্সিকো মাদক পাচারের সবচেয়ে বড় রুট, কিন্তু ভেনেজুয়েলাও একটা। দক্ষিণ আপনি আমেরিকা তথা ল্যাটিন আমেরিকার প্রায় সব দেশই এই কাজের সাথে যুক্ত এবং অনেক দেশে বৈধ। আপনার যদি ধরেন, আপনার সবার আগে ধরতে হবে সুইডেনকে।
হুম পাশ্চাত্যের সবচেয়ে এলিট।
কারণ হচ্ছে কি, ইউরোপের যত মাদক এই সব বৈধতা দেয় সুইডেন,
হুম হুম বিভিন্ন নামে।
স্টক করে সুইডেন। এই মাদক সব, এই যে আটলান্টিক পাড়ি দিয়ে মাদক যেসব আসে, এই মাদক যায় কই?
হুম ঢুকে ওইসব জায়গায়।
এই মাদক ঢুকে প্রথম সুইডেনে, সুইডেন থেকে বৈধ হয়ে যায় ইউরোপের বিভিন্ন দেশে। তাহলে এখানে আপনি খালি ভেনিজুয়েলাকে টানেন কেন?
ভেনেজুয়েলা তো অন্য কারণে টানতেছে। আচ্ছা, আপনি মনে হয় একটাই মিস করছেন, এর মাঝখানে কিন্তু একটা খেলা হয়েছে আপনার, ওই যে ভেনেজুয়েলার সবচেয়ে বড় যে তেলের খনি, এটা কিন্তু মার্কিন কোম্পানিকে দিতে চাইছিল, মানে তোমরা এটা তত্ত্বাবধান করো, এরপর একটা ডেলিগেট আসার কথা, এটার কোনো আপডেট
না, এটা আগেও এটা নিয়ে আমরা এর আগের একটা শোতে বলছিলাম যে এই কোম্পানিটা আগেও মার্কিন আরেকটা কোম্পানি এ করতে চাইতো, কিন্তু এরপরে হচ্ছে কি এটাকে মাদুরোকে চাপ দিয়ে হচ্ছে যে এটা ডোনাল্ড ট্রাম্প
অফার? হ্যাঁ, এটা কোনো আপডেট আছে আপনার কাছে? আচ্ছা, হ্যাঁ, হুম
মানে এক কথায় বলতে পুতিনপন্থী কোম্পানিকে দেওয়া হয়েছে। কিন্তু আলটিমেট কাহিনী কি?
হুম
আলটিমেট কাহিনী হলো যে এখন দেখতেছে যে এটা দিয়ে আসলে কোনো কাজ হয়নি।
কাজ হয়নি।
মানে যেটা হচ্ছে যে এতে রেভিনিউ বাড়ছে, শেয়ারের দাম বাড়ছে, সব ঠিক আছে, কিন্তু যেটা হয়েছে যে ভাবছিল যে এতে অত মাদুরোকে যদি সহায়তা দেয় তাহলে পুতিনের মন কিছুটা গলবে।
হুম বাসে
পুতিনের মন তো গলে নাই।
গলে নেই,
এখানে অনেক জিনিস আছে, আপনার ক্ষতির দাবি কিন্তু মিটাই নাই এখনো। ক্ষতির দাবি কিন্তু অনেক বিলিয়ন ডলার।
অনেক বিলিয়ন ডলার।
ওই যে কোম্পানি, তার ক্ষতির দাবি মিটানোর কথা, ক্ষতির দাবি কিন্তু সে তো ক্ষতির দাবি মিটাইতে চায় না।
হুম
ক্ষতির দাবি না মিটাই তো আর আপনি ওইখানে ফিল্ডে নামতে পারবেন না।
না,
এখন দেখেন মাদুরো সরকার হচ্ছে সারা দেশে সেনা মোতায়েন করছে এবং যেটা হচ্ছে, হ্যাঁ, আটলান্টিক উপকূলে সে যেটা করছে কি বা মানে কি বলে যে ক্যারিবিয়ান সাগর উপকূলে সে হচ্ছে যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করেছে।
গেরিলা যুদ্ধ তারা অ্যাক্টিভ করছে, মানে এগুলো সব তো রাশিয়ার দেওয়া ম্যাক্সিমাম।
হ্যাঁ হ্যাঁ, ভেনেজুয়েলার বিরুদ্ধে হচ্ছে যুক্তরাষ্ট্রের কিছু কমন অভিযোগ আছে, এগুলো হচ্ছে অভ্যন্তরীণ দমন পীড়ন নীতি এবং মানবাধিকার ইস্যু, এছাড়া আছে রাজনৈতিক অস্থিরতা, এই জিনিসগুলো এখানে ম্যাক্সিমাম হচ্ছে ফেব্রিকেটেড।
হুম যেমন দিতে, হ্যাঁ
মূল জিনিস তো সেটা আপনারা সবাই জানেনই।
সব জানে সেটাই, হ্যাঁ
হ্যাঁ, এখন দেখেন যুক্তরাষ্ট্র আরেকটা খেলা এইখানে চাপে রাখার জন্য যে কাজটা করেছে, ভেনেজুয়েলা থেকে আন্তর্জাতিক ফ্লাইট কোম্পানি কিছু কমিয়ে নিয়েছে।
কমে দিছে।
এটা হচ্ছে যেগুলো হচ্ছে আপনার,
হ্যাঁ, আকাশে রেড সিগন্যাল যাকে বলে ওটা দিছে এক কথায় যদি।
হ্যাঁ মানে এটা হচ্ছে কি যে যুক্তরাষ্ট্র তার মিত্ররা যদি ফ্লাইটটা ওখান থেকে সরায় নেয় তাহলেই তো কাহিনী খতম।
হুম
আর এখন মনে করেন যে মিডিল ইস্ট তো হচ্ছে যুক্তরাষ্ট্রের কথায় উঠে বসে, এটাও আরেক সমস্যা।
হুম,
এখন দেখেন যে দুই ফ্রন্ট কিভাবে যুক্ত, দেখেন আমি যে কথাটা বলতেছিলাম যে ইউক্রেনকে রাশিয়া হ্যাঁ, ইউক্রেনে রাশিয়াকে চাপ দিচ্ছে যুক্তরাষ্ট্র, ব্যর্থ হচ্ছে।
ইউক্রেন থেকে একদম হুম
এই ব্যর্থতার পেছনে হচ্ছে ভেনেজুয়েলাকে চাপ দিচ্ছে, কারণ রাশিয়ার যে মিত্র দেশগুলো সেইগুলোকে ভেনেজুয়েলাকে হচ্ছে যাতে অ্যাক্টিভ থাকে, মানে নজরটা যেন ভেনেজুয়েলার দিকে দেয়, এর জন্যই হচ্ছে এটা হচ্ছে যে কি বলে হ্যাঁ, এটার একটা সুন্দর নাম আছে, এইটা হচ্ছে US Russia proxy theatre, ঠিক আছে?
হুম নিজেরা দেখে যায়। ওখানে আরেকটা ফ্রন্ট খোলা হয়েছে, সোজা কথা, proxy theatre
মানে ওইখানে নতুন নাটক মঞ্চায়ন করবে, তো মঞ্চায়নের মাঠ।
করবে।
এখন যেটা হচ্ছে যে এই প্রক্সি থিয়েটারের ফলে যেটা কি হবে, যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের জন্য একটু চাপ অনুভব করবে। এইটা হচ্ছে যুক্তরাষ্ট্রের খেলা, নাম্বার ওয়ান খেলা, ঠিক আছে?
হ্যাঁ, একটা খেলা, হ্যাঁ হুম,
এইটাকে বলা হচ্ছে প্রেসার সোয়াপ স্ট্র্যাটেজি।
মানে সব করে প্রেশারটা ওইদিকে অন্যদিকে নিয়ে চলা,
এইগুলা হচ্ছে যে
মানে এক ফ্রন্টে,
ওয়ার, হ্যাঁ, পিস, ওয়ার এন্ড কনফ্লিক্ট, এর যে হচ্ছে মানে হ্যাঁ, যুদ্ধ শান্তি সংঘর্ষের যে নীতি, এর টার্ম এগুলা প্রক্সি থিয়েটার, কিংবা আপনি যদি বলেন যে প্রেসার সোয়াপ স্ট্র্যাটেজি, এই জিনিসগুলো, ঠিক আছে?
মানে এক ফ্রন্টের চাপ অন্য ফ্রন্টে দিল আপনাকে। প্রেশার সব সৃষ্টি।
তো কি হবে, আরেকটা মঞ্চায়ন যখন শুরু হবে তখন রাশিয়া ইউক্রেনে চাপ কমাবে।
হুম, এটা তারা ভাবছে।
এইটা হচ্ছে ফলে হচ্ছে কি যুদ্ধবিরতিতে রাজি হইলে হইতেও পারে, এইটা একটা।
হ্যাঁ,
এর কারণেই হচ্ছে কি এই যে মার্কিন নৌবাহিনী এবং গায়ানা, হ্যাঁ, এবং গায়ানা সীমান্তে ইয়ে বাড়ানো, তো যেটা হচ্ছে কি হ্যাঁ চাপ বদল।
মানে অ্যাক্টিভিটি ভেনেজুয়েলা ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে এতটা অ্যাক্টিভিটি। হুম
এখন তাহলে কি হইতে পারে পরবর্তীতে, বিষয়টা তো তাই যে এই যে এক দেশে যুদ্ধ যুদ্ধ হ্যাঁ যুদ্ধের দামামার একটা টান টান উত্তেজনা, আর এক দেশে হচ্ছে থামছে না।
হুম হুম মধ্যে হুম
মূল জিনিসটা আসলে কি হইতে পারে দেখেন, হ্যাঁ, লাতিন আমেরিকা তার কয়েকটা হচ্ছে আপনার যুদ্ধ বিমান আর একটা সাবমেরিন আর কিছু এ দিয়ে করে, এখন যেটা নৌ সংঘর্ষ হইতে পারে।
নৌ সংঘর্ষ হতে পারে। হুম
তাহলে নৌ সংঘর্ষ হইলে সেইখানে তো ভেনেজুয়েলার উপর উপকূল রক্ষী বাহিনী আছে, হ্যাঁ, রাশিয়া যেটুকু সাপোর্ট দেওয়ার সেটুকু দিবে।
হুম, তারা রিয়াকশন দিবে, ওদের প্রতিক্রিয়া জানাবে রাশিয়া, ঠিক আছে।
এখন দেখেন যদি হয়, এখানে একটা খেলা আছে, খেলাটা হচ্ছে কি যুক্তরাষ্ট্র এখানে যদি হ্যাঁ, তো এইখানে যদি কোনোভাবে রাশিয়া চেষ্টা করবে কি গায়ানাকে এখানে ইনভলভ করতে, গায়ানাকে এখানে যদি ইনভলভ করে ফেলতে পারে, হ্যাঁ, গায়ানা চালায় একটা ভুল করলেই
গায়ানা ইনভলভ হয়, ইনভলভ করতে, তখন ভেনেজুয়েলার রাশিয়া ঢুকে পড়বে ওখানে।
রাশিয়া এখানে একদম সরাসরি ঢুকে যাবে, একদম স্ট্রেট। এখন এতে যেটা হবে, আঞ্চলিক উত্তেজনা বাড়বে।
এটা স্বাভাবিকভাবে।
আঞ্চলিক উত্তেজনা যদি বাড়ে তাহলে কি হবে? হ্যাঁ, যেটা হচ্ছে যে রাডার সিস্টেম, গোয়েন্দা ইউনিট, মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা, হ্যাঁ, এইসব জিনিস রাশিয়া সাপোর্ট দিবে।
রাশিয়া বাড়াবে ওখানে, হ্যাঁ
আধুনিক যুদ্ধে যেটা হয় হাইব্রিড ওয়ার হয়, সেটা হবে।
হ্যাঁ, সাইবার ওয়ারটার যা যা করে,
হাইব্রিড বলতেছি কি, এক তো হচ্ছে যে যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর সাথে, হ্যাঁ, ভেনেজুয়েলার সৈন্যদের সংঘর্ষ, এর সাথে হচ্ছে সাইবার আক্রমণ, তথ্যযুদ্ধ, এই একটা।
হ্যাঁ, মুখোমুখি একটা
তারপরে হচ্ছে দেখা যাবে গুপ্তচর বৃদ্ধি, প্রপাগান্ডা ছড়ানো, এবং যেটা হচ্ছে যে অর্থনৈতিক ইয়ে, মানে কি যে জ্বালানি নিয়ে খেলামেলা, জ্বালানির বাজার নিয়ে একটা খেলামেলা।
চটবৃদ্ধি বেড়ে যাবে, এটা বেড়ে যাবে, হ্যাঁ, এসে তো খেলা মেলা হবে, হ্যাঁ,
তো এই যে এই তিনটা ইস্যুকে সামনে রেখে দেখা যাবে হাইব্রিড ওয়ার কাজ করবে।
কাজ করছে
তো হাইব্রিড ওয়ার কাজ করলে, হ্যাঁ, সেইখানে তো ভেনেজুয়েলার মিত্ররা বসে থাকবে না, বসে নেইও। এখন যেটা হচ্ছে কি, যুক্তরাষ্ট্র যেমন কাজ শুরু করেছে, ভেনেজুয়েলার মিত্ররাও কাজ শুরু করেছে।
অলরেডি, তারা কাজ শুরু করে দিছে, শুরু করে
তো যেটা হচ্ছে কি, মানেটা আসল বাস্তবতাটা কি দাঁড়ায়, বাস্তবতা হয়েছে দুই মহাদেশে এক আগুন কিন্তু দুই মহাদেশে ছড়িয়ে পড়েছে, একদম সোজা হিসাব।
ছড়িয়ে পড়ছে একই,
যেটা হচ্ছে ইউক্রেনের যে যুদ্ধ, এই ইউক্রেনের যে যুদ্ধের জন্য যে আপনার শকওয়েভ, সেই শকওয়েভ কিন্তু একদম ভেনেজুয়েলা পর্যন্ত ছড়িয়ে পড়েছে।
জুলাই পর্যন্ত ছড়িয়ে পড়েছে,
এবং সেইটার শকওয়েভ আবার যে এই যে জাপান সীমান্তে পৌঁছাবে না, যে চীন ইস্যুতে যেটা হচ্ছে, হ্যাঁ, এটা কিন্তু গ্যারান্টি নাই।
পৌঁছাবে না এমন কোনো গ্যারান্টি নাই, এমন কোনো গ্যারান্টি নাই। আচ্ছা তাই মানে, হ্যাঁ,
ফলে যেটা হচ্ছে কি, যে এই যে রাজনৈতিক ডাল, হ্যাঁ, এবং এই রাশিয়ার রাজনৈতিক ডাল কিংবা যুক্তরাষ্ট্রের যে সামরিক যে প্রভাব, এই প্রভাবে যে দুর্বলতা, কিংবা দেখা যায় আপনি যদি বলেন যে এই যে আগুন, এই আগুন কিন্তু একের পর এক ছড়িয়ে পড়ছে।
হুম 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 হুম
এখন যেটা হচ্ছে যে ইউক্রেন যুদ্ধ যদি বন্ধ করতে হন তাহলে দুই পক্ষকেই উইন উইন সিচুয়েশনে নিয়েই কিন্তু ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে হবে, এর কিন্তু বিকল্প নাই।
বন্ধ করতে হবে এবং আপনাকে
আমি যেটা হচ্ছে এখন পশ্চিমারা যে 19 দফা দিয়েছে, পশ্চিমাদের 19 দফা পুরোটাই একদিকে এক পেশে, সেটা হচ্ছে কি পশ্চিমাদের শান্তির ইয়ে রক্ষায়।
নিশ্চিত করা
এখন রাশিয়া, যে রাশিয়া দফা না মেনে আপনারা হচ্ছে আলাদা 19 দফা তৈরি করেছেন, সেখানে পুরোটাই রাশিয়ার বিপক্ষে। এইখানে হচ্ছে যে আপনারা বলেন যে রাশিয়া দখল করে ফেলবেন, রাশিয়া ইয়ে করবেন, আপনারা বলেন যে বিষয়টা আসলে তা না।
এবং
এখানে ইউরোপের নেতাদের দূরদর্শিতা কত একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ইউরোপের নেতারা যদি ইউক্রেন যুদ্ধ বন্ধে দূরদর্শী ভূমিকা না করতে পারে তাহলে ইতিহাস কিন্তু তাদেরকেও ক্ষমা করবে না।
ক্ষমা করবে না। দাদা, আজকের দর্শক মন্ডলী, আজকের আলোচনায় যে আলোচনাটা আমরা করলাম, বিশেষ করে দাদা যেটা করলেন, একটা বিষয় স্পষ্ট, এই যে 19 দফা, ইউরোপ ঘেঁষা 19 দফাকে রাশিয়াকে স্বাক্ষর করার জন্য এই আগুন ছড়ানো হয়েছে ভেনেজুয়েলা, এই আগুন লাগানো হতে পারে জাপান, চীনের মধ্যেও, মানে এগুলো একটা প্রেশারাইজ করা। আর আমরা সাধারণত পুতিনকে যারা চিনি, তার ক্যারেক্টার সম্বন্ধে জানি, 3.5 বছরে যেভাবে হিসাব উনি একে একে বুঝিয়ে দিয়েছেন ইউরোপিয়ানদের, তো উনিও তো এক স্টেপ আগে খেলেন। আমরা এখন ওই স্টেপের অপেক্ষায় রয়েছি এবং সেটা নিয়ে পরবর্তী অনুষ্ঠানটা আমরা করব। তো সুপ্রিয় দর্শক, বিশ্ব সংযোগের এই ভিডিওগুলো আপনারা লাইক, কমেন্ট শেয়ার করবেন। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনারা যেটা দেখছেন এটা ছড়িয়ে দেন, আপনারা আপনারা নাম ঠিকানা দেন কমেন্টে, আমাদের জন্য এটা ভালো হবে। আর আপনারা এখানে কি জানতে চান সেটা লিখে পাঠান। আজ এখানে বিদায় নিচ্ছি, আগামীকাল আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।